চ্যাটজিপিটিতে নতুন কানেক্টর যে ফিচার্সটা আসছে, এটা কি নোটিস করছো? By the way, directly chat জিপিটিতে যদি চলে যাও, রাইট সাইডে এখানে গেলে অ্যাকাউন্টের উপরে ক্লিক করে সেটিংস এর উপরে গেলে এখানে দেখতে পারবে এই যে এখানে কানেক্টর। আমি লাস্ট ভিডিওতে যে এমসিপির ব্যাপারটা বলছিলাম, এইটা কিছুটা সেরকমই। এইটার মাধ্যমে চ্যাটজিপিটিতে Canva, Dropbox, GitHub, Gmail, Google Calendar, Google Drive, HubSpot এবং আরো কিছু অপশন আছে including Microsoft Outlook and Teams and Microsoft Share whatever. এই কানেক্টরস গুলো দিয়ে কানেক্ট করে দিলে ChatGPT তাহলে আমার Gmail এর কিংবা আমার গুগলের ড্রাইভের যে ইনফরমেশন গুলো সেগুলো নিয়ে প্রসেস করতে পারবে। তো আমরা যদি ডিরেক্টলি প্রসেসে যাই, ফর এক্সাম্পল আমি Gmailটাকে কানেক্ট করতে যাচ্ছি, জাস্ট এখান থেকে কানেক্টে যদি ক্লিক করো, কন্টিনিউ উইথ গুগল, আমি জাস্ট কন্টিনিউ করলাম এন্ড এখানে ডিরেক্টলি গুগল থেকে সাইন আপ করতে বলতেছে, কন্টিনিউ। এখানে পারমিশন চাইতেছে যে রিড, কম্পোজ, সেন্ড ইমেল এবং এই সব কাজগুলো ChatGPT এখন এখান থেকে করতে পারবে। সো আমি জাস্ট এখানে টিক মার্ক দিয়ে অ্যালাউ করে কন্টিনিউ করে দিচ্ছি এন্ড it's that simple, আমাদের Gmail কানেক্ট হয়ে গেছে। আচ্ছা, এর সাথে আমি গুগল ক্যালেন্ডারটাকেও কানেক্ট করি, why not, connect and same process. এখানে দেখতে পাচ্ছ view and edit events on all calendars, মানে সে ক্যালেন্ডারে কি কি ইভেন্ট আছে সেগুলো দেখতেও পারবে, এডিটও করতে পারবে। তো কন্টিনিউ এন্ড এখান থেকে গুগল ক্যালেন্ডারও কানেক্ট হয়ে গেছে। Why not just connect Google Drive, continue, see and download all your drive and file. তো আমি আপাতত এই অপশনগুলো রাখতেছি, Gmail, Google Calendar আর Google Drive. তো এটা থেকে আইডিয়া নেওয়ার জন্য আমি জাস্ট আমার Gmail থেকে কিছু ডেটা রিট্রিভ করার চেষ্টা করি। বাই the way, previously কিছুক্ষণ আগে আমি আমার এই ইমেলটাতে একটা ইমেল পাঠিয়ে রেখেছি আমার আরেকটা ইমেল থেকে, আমি সেটাই এখন এখানে দেখার চেষ্টা করব। জাস্ট ChatGPT চলে এসে টুলসে ক্লিক করে রান ডিপ রিসার্চ, এখানে ক্লিক করলে এইখানে রাইট সাইডে দেখবা সোর্সেস এর একটা অপশন আসছে। সোর্সের মধ্যে ক্লিক করলে এইবার এই যে এখানে দেখতে পারবা যে কয়েকটা এগুলো ইনেবল করার অপশন আছে। আমি জাস্ট Gmail কে ইনেবল করে দিচ্ছি, যেহেতু আমরা এগুলো কানেক্ট করে রাখছি আগে থেকে। Google Calendar, Google Drive এটাকেও কানেক্ট করে রাখছি। আর এই যে কানেক্ট মোর যদি যাও তাহলে ওই যে সেম এই পেজটাতে এখানে দিয়ে দেবে। তো you get the point. এখান থেকে দুইটা চুজ করে সবগুলো চুজ করে আমি জাস্ট এখানে একটা প্রম্পট দিয়ে দিই, show me my last two email, আমাকে আমার লাস্ট দুইটা ইমেল শো কর। এখানে দেওয়ার পরে I would like to research, এরপরে এখানে কনফার্মেশনের জন্য বলছে would you like me to search your Gmail for the last two emails you have received or the last two you have sent. Repeat confirm করতে হবে যে the last two email I receive, last দুইটা ইমেল, যে দুইটা ইমেল আমি রিসিভ করছিলাম, রিকনফার্মেশন আমাকে আরেকবার উল্লেখ করে দেওয়ার দরকার ছিল। তো এরপরে সে সার্চ করবে, করার পরে it will take some time. By the way, এখানে এটা কাজ হইতেছে ডিপ রিসার্চের মতো, যেহেতু দেখতেই পাইলাম মডেলটা আমরা চুজ করলাম ডিপ রিসার্চ। গুগল ড্রাইভের মধ্যে এরকম ডকুমেন্টস আছে যেগুলো নিয়ে রিসার্চ করা লাগবে কিংবা ইমেল নিয়ে কিছু রিসার্চ করা লাগবে, এই টাইপের জিনিসপত্র দিয়ে এই কানেক্টর গুলো দিয়ে খুব ইজিলি করতে পারবে। ChatGPT এই ক্ষেত্রে একটু সময় নিতেছে, বাট প্রিভিয়াস ভিডিওতে আমি দেখাইছি ক্লড দিয়ে এবং এমসিপির মাধ্যমে কিভাবে ফাইল সিস্টেম অ্যাড করে দেখাইছি এবং মাল্টিপল আরো জিনিসপত্রগুলো অ্যাড করতে পারবে, সেই ভিডিওটা এইখানটায় চেক করলে দেখতে পারবে। তো now let's wait for a while. এখানে কিছুক্ষণ সময় নিতেছে, ট্র্যাক করতেছে, এরপর রিড করতেছে ইমেলগুলা। তো আফটার থার্টিন মিনিট এইটা আমার Gmail কে অ্যানালাইজ করে Gmail এর মধ্যে কি ছিল সবকিছু নিয়ে সে এরপরে আমাকে এরকম লাস্ট দুইটা যে ইমেল বলছে যে এই ইমেল থেকে ইমেলটা আসছে sayed johon, তো এটা সাবজেক্ট হলো chatgpt এখন গুগলের অ্যাক্সেস পেয়ে গেছে মামা, ঠিক আছে। এটা রিসিভ করা হয়েছে জুলাই ফার্স্ট দুইটা একুশ এম রাত দুইটায়, whatever. And the last one was chat জিপিটির activation. So you get the idea যে আমার ইমেল কিন্তু এখান থেকে রিট্রিভ করতে পারছে। আমি যদি আমার ডিরেক্ট ইমেলে চলে যাই, এই ইমেলটা আমি এই ভিডিওর পারপাসেই জাস্ট সেন্ড করছিলাম যে এই যে সাবজেক্ট চ্যাট জিপিটির এই যে গুগলের অ্যাক্সেস পেয়ে গেছে মামা, এরকম ব্লোন আউট ইমোজি, আর chatgpt গুগল Gmail এর অ্যাক্সেস পেয়ে গেছে মাম্মা, কি আজব ব্যাপার তাই না, what ever, এরকম একটা ইমেল পাঠিয়েছিলাম এবং chatgpt চ্যাট জিপিটির মধ্যে থেকেই এরকম অ্যাক্সেস পেয়ে গেছে। এরপর আমি চ্যাট জিপিটিকে আরও কিছু প্রম্পট দিয়েছিলাম যে ফর এক্সাম্পল, ঠিক আছে এবার sayed johonকে তাই নাকি, এটা তো জব্বর নিউজ, তুই কি তুই ঢাকা আসবি কবে, এইটা লিখে একটা ইমেল সেন্ড করো। এরপর chatgpt আমার পক্ষ থেকে বলল যে ঠিক আছে আপনি কোন স্টাইলে চান, কোন পছন্দ কিনা সরাসরি দিতে চাচ্ছেন। আমি বললাম একটু সুন্দর করে লিখে পাঠিয়ে দাও, আর হ্যাঁ পাঠিয়ে দাও। এবার chatgpt আমাকে বলল যে ঠিক আছে আমি sayed johonকে সুন্দরভাবে ইমেল পাঠিয়ে দিচ্ছি, রিপ্লাই করে পাঠিয়ে দিচ্ছি। অ্যান্ড এখানে একটা টাস্কও এক্সিকিউট করে, বাট ফর সাম রিজন ইমেলে ঢুকে সেন্ড ফোল্ডারের মধ্যে এরকম কোনো ইমেল অ্যাকচুয়ালি নাই। এরপর আমি চ্যাট জিপিটিকে বললাম যে ওই মেলটা ডেলিভার হয় নাই, আর আমি ইমেলের সেন্ড আইটেমের মধ্যে গেলাম পাইলাম না, what ever. Last এক সপ্তাহ দশটা AI নিউজ কালেক্ট করো এবং আমার গুগল ড্রাইভে একটা টেক্সট ফোল্ডার হিসেবে এখানে সেভ করে দাও এবং ক্যালেন্ডারে দুই দিন পর বলে দাও যে দশটার সময় যে AI নিউজ আমার ব্লগে পোস্ট করতে হবে, এরকম কিছু একটা বলে। সে অনেকক্ষণ ধরে ভাবলো, আনফর্চুনেটলি সে একটা AI নিউজ আমাকে এরকম লিস্ট দিয়ে দিছে এবং নেক্সট স্টেপে সে বলছে যে এটা গুগল ড্রাইভে সেভ করছে, এই যে এই একটা নাম দিয়ে গুগল ড্রাইভে সেভ করছে, বাট এটা টোটালি ভুয়া, মিথ্যা কথা বলছে। প্রত্যেকবার ইউজ করার সময় এখান থেকে টুলস থেকে ডিপ রিসার্চ এইটা চুজ করতে হবে, তাহলে সেই Gmail এর অ্যাক্সেস পাবে। যদি ডিপ রিসার্চ না চুজ থাকে তাহলে থাকবে না। chatgpt আসলে ওই লেভেলের অ্যাক্সেস নাই, chatgpt শুধু অ্যাক্সেস নিতে পারবে, কি কি আছে সেসব ডকুমেন্টগুলো রিড করতে পারবে, সেই উপরে তার উপরে এখান থেকে রিসার্চ করতে পারবে ওইসব ডকুমেন্ট নিয়ে। বাট আদার দ্যান that এ কিন্তু নতুন যে জেনারেট করবে করবে কিংবা এজেন্টের মতো টাস্ক এক্সিকিউট করবে এরকম কিছু করতে পারবে না। তো এরপর আমি বলছি there is a important document in my Google Drive, আর আমাকে ওইটাতে কি লেখা আছে সেটা বলো। সে কনফার্ম করতে বলছে। আসলে ইম্পর্টেন্ট ফাইল নামে, এই যে ইম্পর্টেন্ট ফাইল নামে একটা ফাইল আছে, ChatGPT and A I master course পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, এনরোল করতে ডিসক্রিপশনে এরকম ভিজিট করুন। তো সে তারপরে এরকম টাইম নিয়ে সে তারপরে এটা ডকুমেন্টের সামারি দিছে, summary of the most important document, this is the most important document dot T X T. এই যে এখানে বলছে fifty percent course discount ChatGPT A I master কোর্সে কারেন্টলি চলতেছে, ইমিডিয়েট অমুক অমুক অমুক, এই যে পিআই ডট কমে। তার মানে সে ডকুমেন্ট রিড করতে পারতেছে বাট রাইট করার মতো ক্যাপাবিলিটি নাই। এরপরে আমি একটা টাস্ক রেডি করলাম। টাস্কটা কীরকম, আমি একটা প্রম্পট রেডি করলাম যে you are a prompt engineer, তুমি হলো প্রফেশনাল ব্যানার বানানোর প্রম্পট ইঞ্জিনিয়ার, তুমি ChatGPT and A I master course by Sayed Johon, যেটা বাঙালি একটা ল্যাঙ্গুয়েজে বানানো, পিআই ডট কমে গেলে পাবে। এইটা automation, vibe coding, business, prompt engineering, এইসব কিছু দেখাই। এবার তুমি পাঁচটা ডিটেল প্রম্পট লিখবা আর পাঁচটা ইমেজ বানাবা, বানায় আর ইমেজগুলো যেন রেডি টু ব্যানার হয় মাস্ট পিআই ডট কমের জন্য আর কি। ওইটা গুগল ড্রাইভে সেভ করার পর আমি এবার প্রম্পট দিয়ে দিছি, there is a file called task for you in my drive. আমার ড্রাইভের মধ্যে একটা টাস্ক ফর you নামে একটা ফোল্ডার আছে, তোমার জব হলো এক্স্যাক্টলি ওই ফাইলের মধ্যে যেটা আছে কোনো সেকেন্ড কোশ্চেন ছাড়া ওই ওই কাজটা এক্সিকিউট করা, ওই টাস্কটা। তো সে আমাকে বলছে যে হ্যাঁ আন্ডারস্টুড, ঠিক আছে, কিন্তু সিকিউরিটি রিজনের জন্য আবার কনফার্ম কনফার্মেশন করা লাগবে। তা আমি তারে এরপর বলে দিছি যে হ্যাঁ প্রিসাইসলি ইয়েস করো। তো এরপর সে কি বলছে, গট it. এরপর সে প্রায় আট মিনিট ধরে চিন্তা করার পর সে আমাকে বের করে দিছে যে chat G P T and A I master কোর্সের জন্য প্রমোশনাল ব্যানার, আর এই যে prompt one, prompt two, prompt three, মানে এরকম পাঁচটা প্রম্পট সে বানাই দিছে। বাট আনফর্চুনেটলি সে কোনো ছবিগুলো কিন্তু এক্সিকিউট করে নাই, বানাই দেয় নাই আমারে। তারপরে আমি বলছি okay generate all five prompts, and এখানে আমি বাই the way chat জিপিটির ও থ্রি মডেলটা ইউজ করতেছি, অ্যান্ড এখানে সে পাঁচটা ছয়টা ছবি বানাই দিছে, বাট আনফর্চুনেটলি একটা ছবিও প্রম্পট ওয়াইজ ম্যাচ করে না। দুশো ডলারের যে প্ল্যানটা আছে সেটাতে ম্যানুয়ালি এমসিপিও কানেক্ট করতে পারবে, বাট আমার ছোট প্ল্যানে এরকম জাস্ট লিমিটেড কিছু দিয়েছে, but this is more than enough I guess for most of the people. So yeah, that's it for today. Hope you have learn something new. ChatGPT and A I master course links will be in the description, and I will catch you in the next video. Peace.